আজ সন্ধ্যে ছটা নাগাদ চম্পাহাওর থানাধীন আশাবাড়ি করঈছড়া এলাকায় পিকনিক থেকে বাড়ি ফেরার সময় হঠাৎ একটি অটো নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে পড়ে যায়। আহত হন তিনজন। এদের মধ্যে একজন মহিলাকে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে ডাক্তার দেখে সাথে সাথেই আগরতলা জিবি হাসপাতালে রেফার করে। খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, RTV Tripura.
এমনি তো কিচ্ছু না, আমরা পিকনিক থেকে আইবার সময় জাস্ট নতুন রাস্তা হইতেছে তো, এই জন্য ওই একটা চাক্কা আছে না, নিচে পড়নে গাড়িটা একটু পালট খাইছে,
হুম। ও,
আহত কয়জন হয়েছেন?
ও তার কিছু না।
আ- আহত কজন?
আহত আমরা তিনজনই হয়েছি, বাচ্চাটার কিচ্ছু হয়েছে না।
মানে গাড়িতে কয়জন আসলেন আপনারা?
আমরা বাড়িতে আসলাম মোট গাড়ি ড্রাইভার লইয়া আমরা পাঁচজন আসলাম বাচ্চা সহ।